অ্যাকচুয়ালি এই ইন্টারেক্টিভ প্যানেলটা কিন্তু স্টাডির জন্য বা স্টুডেন্টসদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী, কারণ এটা আমাদের স্টাডিকে আরও বেশি ইন্টারাক্টিভ করার জন্য যত ফিচার দরকার সব ফিচার হচ্ছে আমরা এই ইন্টারাক্টিভ প্যানেলটাতে পেয়ে যাচ্ছি।
আচ্ছা।
সেটা ওপিএস মোডেও, এটা আমাদের অ্যান্ড্রয়েড মোডেও। আপনি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি না কিনে কিন্তু স্মার্ট ইন্টারাক্টিভ প্যানেল কিনতে পারেন, যেটা আপনার সন্তানের জন্য কাজে লাগবে। সে হোয়াইট বোর্ডে কাজ করতে পারবে, হোয়াইট বোর্ডে হচ্ছে সে স্টাডি করতে পারবে। গুড নিউজ হচ্ছে আমাদের ফার্স্ট লটে যে মালগুলো আছে তার সাথে কিন্তু আমরা ক্যামেরাটা গিফট করে দিচ্ছি। সচরাচর কিন্তু আমাদের ইন্টারাক্টিভ প্যানেলের সাথে বিল্ট ইন ক্যামেরা থাকে না। এই যে নোট থ্রি যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু আমাদের ক্লাসরুমে অ্যাড হয়, এটা আমাদের ইনবিল্ট আপনারা পাচ্ছেন।
হুম
সাথে কিন্তু আমরা হোয়াইট বোর্ডও দিয়ে দিচ্ছি, যেটা আমাদের ওপিএস মোডের হোয়াইট বোর্ডটা।
হুম
আমাদের স্টুডেন্টরা যখনই এখানে কোনো কিছু লিখবে, লিখার ফ্রিকোয়েন্সিটা শেষ হওয়ার দুই সেকেন্ডের মধ্যে এটা একটা স্মার্ট রাইটিংয়ে পরিণত হবে।
আপনাদের কতটা ভ্যারিয়েন্টে আসছে এই ফ্ল্যাট বোর্ডটা?
আচ্ছা, আমাদের তিন থেকে চারটা সিরিজ আছে এবং প্রতিটা সিরিজই কিন্তু আপনি পঁয়ষট্টি ইঞ্চি থেকে শুরু করে একশো দশ ইঞ্চি পর্যন্ত পাচ্ছেন।
হুম হুম দশ
তো হোয়াইট বোর্ডে আরও অনেক অনেক অপশন আছে, ইরেজার অপশন আছে, আপনি চাইলে এভাবে ডিলিট করতে পারেন। এখান থেকে আপনি কিউআর কোডটা স্ক্যান করে আপনার ফোনে একটা অ্যাপের দ্বারা আপনি ফুল এই ইন্টারাক্টিভ প্যানেলটা আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনার ফোনে কাজ করবেন অ্যান্ড সেটা কিন্তু ইন্টারাক্টিভ প্যানেলে দেখা যাবে। আপনারা যদি চান আপনারা কিন্তু আমাদের ইন্টারাক্টিভ প্যানেলটি ট্রায়ালের জন্য সাত দিনের জন্য নিয়ে যেতে পারেন।
দেখে নিতে পারবে। আচ্ছা,
আপনার যদি মনে হয় যে আপনার ইন্টারাক্টিভ প্যানেলটি লাগবে, আপনি পারচেস করতে পারেন অথবা ব্যাক করে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসছি amdox পক্ষ থেকে, আমি ফারিয়া। আজকে আপনাদেরকে এই ভিডিওতে একটি ইন্টারাক্টিভ ফ্ল্যাট প্যানেল নিয়ে একটি এক্সপ্লেনেশন ভিডিও দেখাচ্ছি, যে ইন্টারাক্টিভ প্যানেলটি আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের ক্লাসরুমে, আপনাদের বেডরুমে, আপনাদের ট্রেনিং সেন্টারে, যে কোনো হসপিটালে, ইনফ্যাক্ট ব্যবহার করতে পারবেন আপনার কর্পোরেট অফিসেও যে কোনো প্রেজেন্টেশনের জন্য। এই হোয়াইট বোর্ডটি বলতে পারেন একই সাথে আপনাকে অ্যান্ড্রয়েড প্লাস ওপিএস এর একটা ফিল দিবে। আপনি একটা স্মার্টফোন সাথে একটা স্মার্ট ল্যাপটপ বা ডিভাইস বা উইন্ডোজ যেটাই আপনি বলেন, একই সাথে আপনারা পাচ্ছেন এই ইন্টারাক্টিভ প্যানেলে। এখানে আপনারাকে যদি দেখাই, সেখানে আপনারা দেখতে পাবেন যে একই সাথে এখানে অ্যান্ড্রয়েড মোড আছে এবং ওপিএস মোড আছে। আপনি একই সাথে আপনার মোবাইল ফোন পাচ্ছেন, সাথে কিন্তু একটা পিসিও পাচ্ছেন। অ্যান্ড্রয়েড মোডে কিন্তু আমাদের আছে হচ্ছে হোয়াইট বোর্ড আছে, যেটা আমাদের ক্লাসরুমের জন্য বা আমাদের যে কোনো প্রেজেন্টেশনের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল। তারপরে ডকুমেন্টস আছে, মিটিং অ্যাপ আছে, যে মিটিংয়ের করে আপনি গুগল মিট করতে পারবেন, কারণ এখানে আমাদের বিল্ট ইন ক্যামেরা আছে, যে ক্যামেরাটা অনেক উপরে থাকার পরও এই ক্যামেরাটা কিন্তু মানুষকে ফোকাস করে, সামনে যে জিনিসটা থাকবে সেই জিনিসটাকে ফোকাস করে ক্যামেরাটা তার দিকে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আপনি মোর অ্যাপসেও যদি আমি একটু যাই, আপনারা দেখবেন এখানে প্লে স্টোর আছে। প্লে স্টোর মিনস এটা আমাদের ফোনে আমরা যেভাবে ব্যবহার করি, এটা লগ ইন করতে হবে, যেভাবে ব্যবহার করি সেমভাবে কিন্তু আমরা এই প্লে স্টোরটা ব্যবহার করতে পারবো। ইনফ্যাক্ট গেমস খেলতে পারবো, নেটফ্লিক্স চালাতে পারবো, বঙ্গ চালাতে পারবো, চরকি দেখতে পারবো, সব কিছু কিন্তু আমরা একই জায়গায় পাচ্ছি।
ওকে,
এরপরে এখানে ক্যালকুলেটর পাচ্ছেন, তারপর স্ক্রিন ফ্রিজ পাচ্ছেন, স্ক্রিন স্প্লিট পাচ্ছেন, স্ক্রিন শেয়ার পাচ্ছেন। এই স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফোন থেকে এই ইন্টারঅ্যাক্টিভ প্যানেলটি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
লাইক এখানে হচ্ছে একটা কিউআর কোড আছে, এখানে গাইডও দেওয়া আছে, গাইড দিয়ে দেখতে পারেন কীভাবে কন্ট্রোল করা যায়।
হুম হুম,
এখানে গাইড দেওয়া আছে, যদি হ্যাঁ ইউজার মেনু দেওয়া আছে।
ইউজার ম্যানুয়াল দেওয়া আছে।
তো এবার এখান থেকে আপনি কিউআর কোডটা স্ক্যান করে আপনার ফোনে একটা অ্যাপের দ্বারা আপনি ফুল এই ইন্টারঅ্যাক্টিভ প্যানেলটা আপনার ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনার ফোনে কাজ করবেন অ্যান্ড সেটা কিন্তু ইন্টারঅ্যাক্টিভ প্যানেলে দেখা যাবে যে আপনি এই কাজ করছেন।
আচ্ছা,
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখাতে হবে হচ্ছে আমাদের ক্রোম আছে, দেন স্ক্রিন রেকর্ডার আছে, আর ইনফ্যাক্ট এখানে কিছু কনফিগারেশন আছে যেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের অ্যান্ড্রয়েড মোডে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন, সাথে পাচ্ছেন র্যাম রোমে আট জিবি একশো আঠাশ জিবি। আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজেদের মতো সিরিজের সাথে মিলিয়ে বা ইঞ্চের সাথে মিলিয়ে কিন্তু এটাকে আপনারা মডিফাই করে নিজেদের মতো করে নিতে পারেন।
ইউজ করতে হবে। ওকে,
চাইলে আপনি অ্যান্ড্রয়েড ভার্সনটা কম পার নিতে পারেন, চাইলে একটু বেশি নিতে পারেন। ইনফ্যাক্ট আপনি র্যাম রোমও কিন্তু আপনার ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারেন। তাছাড়া এখন আমরা যেই সিরিজটার ভিডিও করছি সেটা হচ্ছে আমাদের এস সিরিজের এইটি সিক্স ইঞ্চির একটা ইন্টারঅ্যাক্টিভ প্যানেল।
আপনাদের কতটা ভ্যারিয়েন্টে আসছে এই ফ্ল্যাট বোর্ডটা?
আচ্ছা, আমাদের তিন থেকে চারটা সিরিজ আছে এবং প্রতিটা সিরিজই কিন্তু আপনি পঁয়ষট্টি ইঞ্চি থেকে শুরু করে একশো দশ ইঞ্চি পর্যন্ত পাচ্ছেন।
হুম হুম, দশ।
চাইলে কিন্তু আপনি এক একশো দশ ইঞ্চিরও উপরে আপনি মডিফাই করে কাস্টমাইজ করে নিতে পারছেন। এখন যদি আমি আপনাদেরকে আমাদের ওপিএস মোডে চলে যাই, এখানে একটা গুড নিউজ হচ্ছে আমাদের ফার্স্ট লটে যে মালগুলো আছে তার সাথে কিন্তু আমরা ক্যামেরাটা গিফট করে দিচ্ছি। সচরাচর কিন্তু আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলের সাথে বিল্ট ইন ক্যামেরা থাকে না।
আচ্ছা,
তো এখানে যে ওপিএসটা আছে, আমাদের ওপিএসও কিন্তু আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলটা আছে সেটার সাথে কিন্তু আমাদের ওপিএসটাও অ্যাটাচড।
হুম হুম,
আপনি চাইলে কিন্তু ওপিএস আলাদা করেও লাগাতে পারেন আপনার কনফিগারেশন হিসেবে, কিন্তু আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলের সাথে কিন্তু ওপিএস আমরা দিয়ে দিচ্ছি ইনবিল্ট।
বিল্ড ইন। হুম
আমরা ওপেন করে ফেলছি আমাদের হোয়াইট বোর্ডের, I mean আমাদের ইন্টারঅ্যাক্টিভ প্যানেলের ওপিএস মোড।
হুম হুম,
আপনি দেখতে পাচ্ছেন এটা একটা ল্যাপটপ বা কম্পিউটার বা উইন্ডোজ বলতে পারেন।
কম্পিউটার। হুম হুম
আমি যদি ফার্স্টে এখানে দেখবেন অনেক অপশন আছে আমাদের এখানে, এটা স্টাডির জন্য কাজ করে। এই যে এই নোট থ্রি যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু আমাদের ক্লাসরুমে অ্যাড হয়, এটা আমাদের ইনবিল্ট আপনারা পাচ্ছেন।
হুম,
সাথে কিন্তু আমরা হোয়াইট বোর্ডও দিয়ে দিচ্ছি, যেটা আমাদের ওপিএস মোডের হোয়াইট বোর্ডটা।
আচ্ছা,
এবার যদি আমরা কনফিগারেশন হিসাবে দেখতে চাই আমাদের পিসির কনফিগারেশন, এখানে দেখতে পারবেন এটা হচ্ছে twelve generation Intel Core i five.
Five.
এটা আমাদের কোর I সেভেনও আছে, আপনি কিন্তু এটা মড করতে পারবেন, নিজের মতো করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
তারপর ষোলো জিবি পাচ্ছেন র্যাম, অ্যান্ড এখানে যে কনফিগারেশনগুলো আছে এটা খুবই হাই, অ্যান্ড এখানে আপনি কোনো ল্যাটেন্সি ফিল করবেন না, এটা অনেক স্মুথ, অনেক বেশি হচ্ছে ইউজার ফ্রেন্ডলি।
র্যাম। ওকে,
অ্যান্ড এই ইন্টারাক্টিভ প্যানেলটা শুধুমাত্র কিন্তু ক্লাসরুমের জন্য না, আমাদের পার্সোনাল বেডরুমও আমরা ব্যবহার করতে পারি। লাইক অনেকে আছে যারা একটু ফ্যান্সি জিনিস পছন্দ করে, বা আমরা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি কিনে থাকি।
আচ্ছা, হুম হুম
আপনি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি না কিনে কিন্তু স্মার্ট ইন্টারাক্টিভ প্যানেল কিনতে পারেন, যেটা আপনার সন্তানের জন্য কাজে লাগবে। সে হোয়াইট বোর্ডে কাজ করতে পারবে, হোয়াইট বোর্ডে হচ্ছে সে স্টাডি করতে পারবে, সাথে কিন্তু আপনারা এই ওপিএস মোডটাও এনজয় করতে পারবেন।
আচ্ছা আপু, এটা স্টাডির জন্য কিভাবে ইউজ করা যায় যদি একটু দেখাতেন।
স্টাডির জন্য কিভাবে ইউজ করা যায়, আমরা ফার্স্টে চলে যাবো আমাদের অ্যান্ড্রয়েড মোডে, এরপরে আমরা আমাদের হোয়াইট বোর্ডে আসবো।
ওকে, আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন পুরো একটা হোয়াইট বোর্ড ক্রিয়েট হয়ে গিয়েছে।
হুম হুম
এখানে অনেকগুলো অপশন আছে, এখানে ব্রাশ দেখতে পাচ্ছেন, এখানে স্প্লিট স্ক্রিন। আমি হোয়াইট বোর্ড নিয়ে কথা বলতে গেলে সারা দিন লেগে যাবে।
হুম হুম আচ্ছা,
তো এখানে কিছু এআই অপশনও আছে, multiple writing.
হুম,
Multiple writing means হচ্ছে একই সাথে একই বোর্ডে অনেকজন লিখতে পারবে উইদাউট এনি ল্যাটেন্সি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা যদি আমি বন্ধ করে এখন স্মার্ট গ্রাফিক্স একটা আছে, এটা স্টুডেন্টদের জন্য অনেক হেল্পফুল। আমি যেই সার্কেলটাই করবো না কেন, যাই লিখবো না কেন, এটা এআই এর দ্বারা কিন্তু হচ্ছে একটা পারফেক্ট লেন দিয়ে আসবে।
ওয়াও, অটোমেটিক যে শেপ নেওয়া দরকার সেটা হয়ে যাবে, জোস কিন্তু।
হ্যাঁ, দেখেন অনেক স্টুডেন্টস আছে, মানে বাচ্চারা আছে, সেই অনেক ফ্রিক থাকে, সেই ভালো লাগে, তারা যখন এটা দিয়ে স্টাডি করবে তখন কিন্তু ওরাও এক্সাইটমেন্টে আরও বেশি করার চেষ্টা করবে যে আমি যেটাই করতেছি আমি কিন্তু সুন্দর একটা শেপ পাচ্ছি।
হুম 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 শেপ পাচ্ছি, ইয়া,
সেই ক্ষেত্রে কিন্তু তারা আরও বেশি ইন্টারেস্ট ফিল করবে।
হুম,
এরপরে টিচারদের জন্য একটা অপশন আছে স্মার্ট রাইটিং।
আচ্ছা,
স্মার্ট রাইটিং যদি আমি ওপেন করে দেই, সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে আছে হ্যান্ডরাইটিং ভালো না বা লিখতে চায়, আমাদের স্টুডেন্টরা যখনই এখানে কোনো কিছু লিখবে, লিখার ফ্রিকোয়েন্সিটা শেষ হওয়ার দুই সেকেন্ডের মধ্যে এটা একটা স্মার্ট রাইটিংয়ে পরিণত হবে, ঠিক আছে?
হুম হুম ওয়াও, এটা কিন্তু জোশ একটা ফিচার।
হ্যাঁ, এখানে লাইক আমি আমার নামটা লিখছি, আমার ফ্রিকোয়েন্সিটা যখন শেষ হবে, লাইক এখানে আমি লিখতেছি, এখন কিন্তু এখানে কিছু হবে না, আমি ফ্রিকোয়েন্সিটা উঠাই দিব, দুই সেকেন্ডের মধ্যে এটা আপনাকে একটা স্মার্ট রাইটিং প্রোভাইড করবে।
হুম, স্মার্ট একটা,
তো হোয়াইট বোর্ডে আরও অনেক অনেক অপশন আছে, ইরেজার অপশন আছে, আপনি চাইলে এভাবে ডিলিট করতে পারেন। তারপর হচ্ছে ইনসার্ট আছে, ইনসার্টের মধ্যেও কিন্তু শেপসের অনেক ফিচার্স আছে, যেগুলো চাইলেই আপনি বড় করতে পারছেন, চাইলে কালার চেঞ্জ করতে পারছেন, চাইলে ফিল করতে পারছেন, মুভ করতে পারছেন, কপি করতে পারছেন, অনেক অপশন আছে। এবার এখানে স্প্লিট স্ক্রিনও আছে, চাইলে একই সাথে একই জায়গায় অনেক স্টুডেন্টরা লেখালেখি করতে পারবে। এই স্ক্রিনের কোনোটা এপাশে আসবে না, এপাশে এপাশে যাবে না, একই সাথে ডিফারেন্ট বলতে পারেন যে একটাই হোয়াইট বোর্ড ডিফারেন্ট তিনটা হোয়াইট বোর্ড হয়ে গিয়েছে, তিনজনই একই সাথে এখানে কাজ করতে পারবে। আরও অনেক ফিচার্স আছে যেগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে একটা হোয়াইট বোর্ড প্যানেল। তারপর এখানে কম্পাসেও আছে, আমরা যখন ম্যাথমেটিক্স করি ম্যাথমেটিক্সের জন্য কম্পাস দরকার হয়।
ওয়াও, এটা তো জোশ একটা ফিচার। আচ্ছা আপু, ওই যে ভাই হচ্ছে যে হিউম্যান বডি দেখাইছিল, ওটা কি বের করে দেবেন?
হিউম্যান বডি হচ্ছে মোজা বুকে আছে, মোজা বুকটা হচ্ছে আমাদের ইন্টারাক্টিভ প্যানেলের সাথে আমরা মোজা বুকটা দিয়ে দিব, যেটা আপনাকে এক্সট্রাভাবে কিনতে হয়।
আচ্ছা
অ্যাকচুয়ালি এই ইন্টারাক্টিভ প্যানেলটা কিন্তু স্টাডির জন্য বা স্টুডেন্টসদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী, কারণ এটা আমাদের স্টাডিকে আরও বেশি ইন্টারাক্টিভ করার জন্য যত ফিচার দরকার সব ফিচার হচ্ছে আমরা এই ইন্টারাক্টিভ প্যানেলটাতে পেয়ে যাচ্ছি।
আচ্ছা
সেটা ওপিএস মোডেও, এটা আমাদের অ্যান্ড্রয়েড মোডেও। এখানে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু আমরা নিজেদের মতো করে মুভ করতে পারছি অ্যান্ড একটা থ্রি সিক্সটি প্যানেলে আমাদের স্টুডেন্টকে দেখাতে পারছি যে আমাদের আর্টটা অ্যাকচুয়ালি কেমন।
আচ্ছা, এটা কি ইনক্লুডেড?
জুম করতে পারবো, জুম আউট করতে পারবো, আশেপাশে ঘুরিয়ে তাকে দেখাতে পারবো যে দেখো আমাদের এখানে এখানে এটা এটা আছে।
এটা কিন্তু বাসার জন্যও একটা ভালো ডিভাইস হতে পারে, বাচ্চাদের জন্য
হ্যাঁ, বাসার জন্য একটা অনেক সুন্দর ভালো একটা ডিভাইস হতে পারে এই ইন্টারাক্টিভ ফ্ল্যাট প্যানেলটি।
হতে পারে। তো আপু আমরা তো দেখলাম অনেক ফিচারই দেখলাম, দেখলে হয়তো সারাদিনই লাগবে।
হ্যাঁ,
দর্শক সেক্ষেত্রে যদি জানতে চান অবশ্যই কিন্তু তাদের যে কর্পোরেট অফিস আছে সেখানে আসতে হবে। দেখেন এখানে কিন্তু আরও অনেক প্যানেল আছে, আমরা একটা দেখালাম, এটা হচ্ছে এটি সিক্স ইঞ্চ, তাছাড়া কিন্তু সিক্সটি ফাইভ থেকে হান্ড্রেড অ্যান্ড টেন পর্যন্ত আছে। তো সেগুলো কিন্তু চাইলে দেখতে পারেন আপনারা, এসে কিন্তু এখানে বসে থেকে নিজেরা চাইলে দেখে শুনে নিতে পারেন, অথবা আপনাদের আরও একটা কি যেন ছিল যে সাত দিন বা কতদিন পর্যন্ত দেখে নিতে পারবে।
জি। আচ্ছা, আপনারা যদি চান আপনারা কিন্তু আমাদের ইন্টারাক্টিভ প্যানেলটি আপনাদের এখানে ট্রায়ালের জন্য সাত দিনের জন্য নিয়ে যেতে পারেন।
আচ্ছা
আপনার যদি মনে হয় যে আপনার ইন্টারাক্টিভ প্যানেলটি লাগবে, আপনি পারচেস করতে পারেন অথবা ব্যাক করে নিতে পারেন।
এটা তো জানলাম, বাট আফটার সার্ভিস সেটা কিভাবে দিচ্ছেন আপনারা?
আচ্ছা, আফটার সার্ভিসে আমরাই এক মাস দেড় মাস পর পর কাস্টমারের প্রেফারেন্স অনুযায়ী আমরা নিজেরাই কল করে তাদের থেকে শিওর হয়ে নেই তারা ইন্টারাক্টিভ প্যানেলে কোনো প্রবলেম ফেস করতেছে কিনা।
হুম ওকে।
অনেকে আছে ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায়, এই ডেলিভারির কস্ট বা ডেলিভারি যে ব্যাপারটা সেটাই আমরা করে দিয়ে থাকি।
তো দর্শক আপনারা কিন্তু এই সার্ভিসটা বাসায় বসে পাচ্ছেন। সেক্ষেত্রে তাদের যে টিম এখানে কিন্তু সার্বক্ষণিক থাকে, অনেক বাইরে আছে যারা আপনাদের সেবা দেওয়ার জন্য আছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এসেও দেখে নিতে পারেন, চাইলে কিন্তু অনলাইনেও পারচেস করতে পারেন। যদি অনলাইনে পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর যদি কেউ সরাসরি আসতে চায় কীভাবে আসবে?
আমাদের amdox এই এক্সপিরিয়েন্স সেন্টারের লোকেশন হচ্ছে বাংলা মোটরের রূপায়ণ ট্রেডের সতেরো তলায় amdox বিডি।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।